অভিভাবক সমাবেশ ও মত বিনিময় সভা। লতিফা সিদ্দিকী বালিকা উচ্চ বিদ্যালয়ে অধ্যয়নরত অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের সম্মানিত অভিভাবক, পরিচালনা পরিষদ এবং সম্মানিত শিক্ষক সমন্বয়ে এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। ২১ আগস্ট ২০২৫ তারিখে এই মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যালয় পরিচালনা পরিষদের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আলতাফ হোসেন শিমুল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ জয়নাল আবেদিন, সদস্য, পরিচালনা পরিষদ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সম্মানিত প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ লোকমান মিয়া। বক্তব্য রাখেন মিসেস রিঙ্কুরানী বিশ্বাস, অষ্টম শ্রেণীর পদ্মা শাখার শ্রেণী শিক্ষিকা, এবং জনাব তাসলিমা বেগম, শ্রেণী শিক্ষক, অষ্টম শ্রেণী, মেঘনা শাখা। বক্তব্য রাখছেন জনাব মোহাম্মদ জয়নাল আবেদিন খোকন, সদস্য, পরিচালনা পরিষদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষা লতিফা সিদ্দিকী উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত শিক্ষার্থীদের পড়ালেখার অগ্রগতি ও আসন্ন পরীক্ষার প্রস্তুতি কল্পে অভিভাবক, শিক্ষক ও শিক্ষার্থী বৃন্দদের নিয়ে আজকের মতবিনিময় সভা। অধ্যকার সভার সম্মানিত সভাপতি, অত্র বিদ্যালয়ের সুযোগ্য প্রধান শিক্ষক জনাব লোকমান মিয়া সাহেব উপস্থিত আছেন। অধ্যকার সভার সম্মানিত প্রধান অতিথি। যদি আমরা সচেতন হই, আমরা যদি আমাদের ছেলে মেয়েদের প্রতি যত্নবান হই, আমরা আমাদের মেয়েদেরকে সুশিক্ষা শিক্ষিত করতে পারবো। এখানে অনেকে দেখা যায়, হয়তো আমরা এই কয়েক মাসে আমরা দেখেছি যেটা, সেটা কিন্তু স্কুলে আসে না, স্কুলে না আসে বাইরে ঘোরাফেরা করে, এরকম অনেক হয়েছে। আমরা বাড়ি থেকে ধরে এনেছি স্কুল ড্রেসে, কিন্তু এগুলো আসলে কাম্য নাই আমাদের।
বক্তব্য রাখেন জনাব মোহাম্মদ নুরুদ্দিন, সহকারী প্রধান শিক্ষক।
ভর্তি করানোর দায়িত্ব শেষ মনে করেন, বাস ভর্তি করাইছে, আমার মেয়ে মানুষ হয়ে যাচ্ছে। আসলে একদম চরম একটা ভুল। আপনি ভর্তি করানোর পরে আপনার কন্টিনিউ যোগাযোগ রাখতে হবে, সপ্তাহে, মাসে, 15 দিন, যে মেয়েটা আসতেছে কিনা, পারতেছে কিনা, পড়ালেখার অবস্থা কেমন। কিন্তু আমাদের দুর্ভাগ্য, অনেক গার্ডিয়ান ভর্তি করাইছেন যে শিখছে, আর মানে এই টুটি কোনো সমস্যা নাই, মানুষ হয়ে যাবে, একজন ফোন করেন নাই। মেয়েটা বর্তমানে এই মিডিয়ার যুগে আরো সচেতন হতে হবে। তাই আমি কথা বলবো না।
সভায় বক্তব্য উপস্থাপন করেন অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব মোহাম্মদ আলতাফ হোসেন শিমুল।
পরিচালনা কমিটির সমন্বয়ে অষ্টম শ্রেণীর মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, উক্ত বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব লোকমান মিয়া সাহেব উপস্থিত।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বিদ্যালয় পরিচালনা কমিটির সম্মানিত অভিভাবক সদস্য জয়নাল আবদিন। আরো উপস্থিত আছেন বিদ্যালয়ের সম্মানিত সহকারী প্রধান শিক্ষক জনাব নুরুদ্দিন। উপস্থিত আছেন সম্মানিত সিনিয়র শিক্ষিকা জনাব নাসিমা আক্তার। উপস্থিত আছেন পদ্মা ও মেঘনা, পদ্মা ও মেঘনা শাখার সম্মানিত শ্রেণী শিক্ষক জনাব রিঙ্কু বিশ্বাস ও তাসলিমা বেগম। সবাইকে আমার পরিচালনা কমিটির পক্ষ থেকে আন্তরিক। গত বৃহস্পতিবারও আমরা আপনাদের মধ্যে এরকমই অন্য একটা ক্লাসের অভিভাবক সমাবেশ করেছিলাম। সেখানেও ঠিক আপনাদের মতো অত্যন্ত কম অভিভাবক উপস্থিত হয়েছে। এটা কি আমাদের, আমি শিক্ষার্থীদেরকে অনুরোধ করছি অভিভাবকদের জন্য একটু বিরাট করতালি দেওয়ার জন্য। আপনাদেরকে ডাকার উদ্দেশ্য, কিছু উদ্দেশ্য তো আমাদের অবশ্যই আছে। এরপরও আমরা আমাদের নৈতিক দায়িত্ব আমরা পালন করে যাব। আপনারা ইতিপূর্বে স্টার্টিং থেকে শুভেচ্ছা বক্তব্য থেকে শুরু করে আমাদের যে দুজন শিক্ষকের অত্যন্ত সাবলীল বক্তব্য শুনেছেন। ডাকার উদ্দেশ্য হচ্ছে যে বিগত প্রায় 15 বছর আমাদের শিক্ষার কারিকুলাম বিভিন্নভাবে চেঞ্জ করা হয়েছিল, যেটা ছিল নতুন কারিকুলাম। আমরা এখন বর্তমান প্রেক্ষাপটে পুরাতন কারিকুলামে ফিরে এসেছি। That means আপনারা যারা অভিভাবক আছেন, আপনারা যেভাবে পড়ালেখা করেছেন ঠিক একই কারিকুলামে আপনাদের শিক্ষা মেয়েদেরকে পড়ানো হবে। সেই জিনিসটা, সেই মেসেজটা আপনাদেরকে দেওয়ার জন্য আগে যেরকম ছিল, অবগত আছেন, যে মেয়ে 32 পেয়েছে তাকে 33 দেওয়া হয় নাই, আর আগের ক্যারিকুলামে যে 20 পেয়েছে তাকেও 33 দেওয়া হয়েছে, কারণ তখন ছিল নো ফেল, আর এখন হচ্ছে নো পড়ালেখা নো পাস। সোজা কথা, নো পড়ালেখা নো পাস। ইনফর্ম করছি যে আমরা অত্যন্ত কেয়ারফুল এই বিষয়টা নিয়ে, আমরা আমাদের কমিটি অত্যন্ত কেয়ারফুল যাতে আমাদের কোনো মেয়ে কোনো ধরনের ইভটিজিং এর শিকার না হয়। আপনার মেয়ে যতক্ষণ পর্যন্ত স্কুলে না আসছে, আপনি ততক্ষণ পর্যন্ত আমাদের শিক্ষকদেরকে, আমাদেরকে আপনারা দায়ী করতে পারেন না। আপনার মেয়েটা কোন দিকে যাচ্ছে, আপনার মেয়ে কার সাথে কথা বলতেছে, সেই জিনিসটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। বিশেষ করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
বক্তব্য রাখেন জনাব মোহাম্মদ লোকমান মিয়া, সম্মানিত প্রধান শিক্ষক ও অনুষ্ঠানের সম্মানিত সভাপতি।
আমি আবারও আপনাদের কাছে আসলাম। আপনাদের কিছু প্রশ্ন, আপনাদের কিছু কথা, আপনাদের কিছু অভিযোগ, সব মিলিয়ে আপনাদের কিছু জানার ইচ্ছা, সেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই বিষয়গুলো নিয়ে আলোচনা করে সংক্ষিপ্ত আকারে আমার কথা শেষ করব।
আপনারা প্রত্যেকে আপনাদের মেয়েদের পাঠোন্নতি পত্রটা পেয়েছেন, সবার হাতে আছে না এটা? পাঠোন্নতি পত্রটা দেখে মানে সন্তোষজনক নয়, এটা আমাদের প্রত্যাশাও ছিল না, আপনাদেরও প্রত্যাশা ছিল না। একজন অভিভাবক অত্যন্ত দুঃখের সাথে তার বক্তব্য প্রকাশ করেছেন, তার হৃদয়ের কান্না তিনি প্রকাশ করেছেন। পিতামাতা কত যে ভালোবাসে সেটা আরেকজন বুঝবে না। যিনি যার পিতা, যিনি পিতা, যিনি মাতা, তিনি বুঝেন সে ভালোবাসা কিরকম। আপনারটা আমি বুঝবো না পুরোটা, আমারটাও আপনি বুঝবেন না। তবে এই কথা জানি যে পিতা মাতা সন্তানকে অনেক স্নেহ করেন, পিতা মাতার ভবিষ্যৎ, স্বপ্ন সবকিছু আসলে এটা। আর তাদেরকে মানুষ করার জন্য এসব আয়োজন আসলে। আমরাও পিতা মাতা, আপনারা জন্ম দিয়েছেন, জন্মদাতা, সেই হিসেবে পিতা মাতা। আর আমরা ওদেরকে মানুষ করার জন্য পিতা মাতার ভূমিকা পালন করি। জ্ঞানের আলো তাদের মধ্যে ছড়িয়ে দিই। আমাদের উদ্দেশ্য, এই শিক্ষকতা পেশায় আমরা এসেছি, অনেক বেশি বেতন নেই, এটাই আমাদের প্রাপ্তি। প্রেক্ষাপটে হয়তো আস্তে আস্তে শিক্ষকের মান বাড়ছে, সম্মানও আস্তে আস্তে বেড়ে উঠতেছে। আমাদের আগে যারা ছিলেন এত সম্মান পান নাই অর্থনৈতিকভাবে, কিন্তু এমনিতে শিক্ষক অত্যন্ত সম্মানিত। আমরা এই সম্মানকে ধারণ করে শিক্ষকতা পেশায় শিক্ষার সাথে সম্পৃক্ত রেখে আমরা শিক্ষকতা করি। আমি আসলে মূল ইয়েতে চলে যাই, কথাতে এসে যাই। আপনারা যে প্রোগ্রেস রিপোর্টটা পেয়েছেন, পাঠোন্নতি পেয়েছেন, অনেক ছাত্র দেখতে, ছাত্রী দেখছেন পাস করে নাই। আমি একটা তথ্য আপনাদেরকে জানাই। পদ্মা শাখে একজন অভিভাবক জনাব নাজিমুদ্দিন, আরেকজন অভিভাবক অভিচন্দ্র দত্ত, তাদের জন্য করতালি হওয়া দরকার আছে। তারা আমাদেরকে সহযোগিতা করেছেন, আজকের অনুষ্ঠানকে ওনারা উজ্জ্বল করে দিয়েছেন। এই কথাগুলো বলা দরকার ছিল, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন এই অভিভাবকের অভিমত। এটা আপনাদের অনেকের মনের কথা নয় কি? আসলে তাই। তো আজকে ক শাখার যে তথ্য নিলাম, খ শাখার তথ্য নিই। আমাদের তাসলিমা ম্যাডাম মেঘনা পরীক্ষা দিয়েছে 134 জন, 10 জন পরীক্ষা দেয় নাই। সব বিষয় পাশ করছে মাত্র 9 জন। পদ্মা থেকে একটু ভালো আর কি। গণিতে 21 জন, ইংরেজিতে 26 জন, বিজ্ঞানে 12 জন। কিন্তু এটা আমাদের আশানুরূপ না, কিছু মেয়ে পাশ করেছে। আমি মেয়েদেরকে বলবো, যদি তারা রীতিমতো পড়ালেখা করে তাহলে পাস করবে। এটার সাথে একটা সম্পৃক্ত সম্পর্কের কথা বলি।
এই স্কুলের মেয়ে স্কুল ড্রেস পরে সকালে 9টায় বের হয়, মেয়ে কি স্কুল আসছে নাকি অন্য কোথাও গেছে? আচ্ছা, তো ড্রেস পরছে, স্কুল গেছে, একটু গুরুত্বপূর্ণ, একদম সহজ কথা বলছি, আপনার দায়িত্ব আছে। এই কথাটা আমি বিভিন্ন ক্লাসে বলেছি, কি জানেন? যে মেয়েটি ক্লাসে এসেছে ফার্স্ট পিরিয়ড, অর্থাৎ প্রথম ঘন্টা, খাতা আছে না? এখানে অনেকগুলো মেয়ে আছে, জেনেছে কিনা জেনে আমার নির্দেশনা সেটা, এই খাতার উপরে ডান দিকে, এখানে হবে না, এই উপরে ডান দিকে সে লিখবে আজকে কত তারিখ? 21 তারিখ। তাহলে 21/8/2025। আমি সম্মানিত অভিভাবকদের জন্য বলছি, আপনারা এটা তদারকি করবেন। এই যে রাফ খাতা স্কুলে ডেইলি সব কাজ করে না, খাতার কোনায় উপরে ডান পাশে লিখবে 21/8/2025, প্রথম ঘন্টা, স্যারের নাম, যে স্যারে পড়াইছেন সেই স্যারের নাম লিখবে। চান, 8টায় চান, 5টায় চান, যখন পারেন তখন একবার চেক করবেন আপনার মতো করে। আর এটা 5 মিনিট, যদি একই টাইমে হয় 5 মিনিট পারা যায়। আমি যদি বলি যে আজকে সন্ধ্যায় প্রতিদিনের জন্য আমি 5টা মিনিট রেখে দেবো, এই 5 মিনিট কি করে করবে বেশি সময়? এই 5 মিনিট আপনি চেক করে জেনেন আপনার মেয়ের তথ্য। এই তথ্যটা আমি আজকে আমার সম্মানিত শিক্ষক যারা আছেন তাদেরকে বলছি, লেখাই নেবেন। আমি সে ছাত্রীদেরকে বলছি, তোমরা লিখে নেবে কোনায়। আমি অনেক ক্লাসে গেলে সব ক্লাসে তো সময় পাই না, এখান থেকে যাওয়ার পরে এত কিছু করবি না, তোর ব্যাগ একদিকে ফেলে রাখ, আগে মুখ হাত ধুয়ে খা, আগে খাবি যে, প্রথমে খাওয়া। কারণ কি জানেন, ক্ষুধার রাজ্যে, ক্ষুধার রাজ্যে পৃথিবী করতে নয়, অর্থাৎ পেটে নাই তো দুনিয়ার কিছু ভালো লাগবে না। যা আছে তা খাবে, রাগ করিও না বাবা, যা পাচ্ছে মুড়ি পেলে মুড়ি খাও, চিড়ে পাইলে চিড়ে খাও, যেটা পাও একটা খেয়ে ফেলবা, খেয়ে পানি খেয়ে ফেলো, তুমি শান্তি, তোমার খিদা খিদা হয়ে গেছে। এইবার পড়তে বসবে না, আমি পড়তে বসতে বলতেছি না, হাঁটবে, ঘুরবে, বোনের সাথে কথা বলবে, ভাইয়ের সাথে কথা বলবে, মায়ের সাথে কথা বলবে, একটু ছুটবে চাটবে, রিফ্লেক্ট। এই যে রিফ্রেশ হলে 5-7 মিনিটের ভিতরে গিয়ে এবার তোমার খাতা চেক করো, ওই যে খাতার কথা বলেছি লেখা, সেটাই লেখা করো, তোমার ভিতরে পড়ালেখা টেন্ডেন্সি তৈরি হয়ে যাবে। এইটা হলো একটা সহজ পদ্ধতির কথা বলছি, আপনি কি করবেন ঠিক আছে? আর দেরি করবো না, কারণ আমাদের সময় শেষ, অন্ধকার হয়ে যাচ্ছে। অনেক কথা থাকলো, আরো কথা না বলে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। মোবারকবাদ জানিয়ে আজকের অনুষ্ঠানের এখানে সমাপ্তি টানছি। খোদা হাফেজ। একই সাথে আমার স্যার, আমার ম্যাডামদেরকে বলি, আপনি আপনার দায়িত্ব সঠিকভাবে পালন করবেন। যদি কোথাও কম করেন, তাহলে এই বেতন, এই খাওয়া আমার জন্য হালাল হবে না, আপনার জন্য হালাল হবে না। আমি বলি, আমার দায়িত্ব আমি শেষ করি। আর এটা বলার অর্থ আমার শিক্ষকদেরকে আরো সচেতন করে দেওয়া, সতর্ক করে দেওয়া, ওনারা করেন। আমার সভাপতি সাহেব যে কথা বললেন, আমার শিক্ষকেরা অনেক আন্তরিকতার সাথে কাজ করেন। আমি আর একটা কথা বলবো, আমাদের শ্রেণী শিক্ষক বলেছেন জরিমানার কথা, খুব ভালো কথা বলেছেন, আমি ওনার ধন্যবাদ জানাচ্ছি। উনি বলছেন একদিন অ্যাবসেন্ট থাকলে 20 টাকা জরিমানা আপনাদেরকে দিতে হবে, জরিমানা। আমি কোনো কথা শুনবো না। কেন আপনার মেয়ে অ্যাবসেন্ট থাকবে? অ্যাবসেন্ট হতে দেখা যায় প্রতিদিন হিসাব করে 20 টাকা করে জরিমানা সব ক্লাসের জন্য প্রযোজ্য, এবং সেটা আমার স্কুল ফান্ডে জমা হবে। এটা কেউ খাতে পারবে না।
আর আপনাদেরকে যখন বলা হবে না আমার 3 দিন 4 দিন জরিমানা হয়েছে, এমনি আপনি বলবেন কেন জরিমানা হলো? নিশ্চয় তুমি অ্যাবসেন্ট ছিলা, আমি তোমাকে ভবিষ্যতে আর এরকম জরিমানা দিতে পারবো না, তুমি একদিন অ্যাবসেন্ট থাকতে পারবে না। আমার জন্য 20 টাকা অনেক। তোমার অবহেলা, তোমার অনুপস্থিতির জন্য আমার আজকে 5 দিনে একদিনে 100 টাকা তুমি জরিমানা নিয়ে যাচ্ছ আমার পকেট থেকে। আমি সামনে থেকে 1 টাকাও দেবো না। মেয়ের পরিবর্তন আসবে না? এটা কি অন্যায় হবে আমাদের? ওই রকম ভাববেন না, এই টাকা খাই আমি মাথায় দেবো, খাবো খাবো না, খাওয়ার জন্য নয়। আপনি অভিভাবক হিসেবে জানার জন্য। আপনার সন্তান অ্যাবসেন্ট ছিল, আমরা স্কুল থেকে জানিয়ে দিচ্ছি, যেটা মুখে বললে হবে না। ওই জরিমানা যখন যাবে, খুঁজতে যাবে আপনার কাছে, সে তো টাকা কামায় না। মাকে বলবো আমাকে 100 টাকা দেন, কি হয়েছে, কি হয়েছে বল আগে, আসল কথা কি? আসল কথা জরিমানা তো জরিমানা হচ্ছে নি কোনো, তাহলে নিশ্চয় 5 দিনে জরিমানা করছে, নাহলে 100 টাকা কেমনে হইল? আপনাদেরকে আমি সহযোগিতা করার জন্য এই ব্যবস্থা নিই নাই। আমার এই শিক্ষক শুধু তিনি না, সবাইকে আমি বারবার অফিসে গিয়ে হেঁটে হেঁটে দাঁড়াই দাঁড়াই বলি, আপনারা জরিমানা নিচ্ছেন কিনা? কেউ বলছে নিচ্ছি, কেউ বলছে নিচ্ছেন না, নিচ্ছেন না। আমি বললাম এই জরিমানা দিতে হবে আমাকে, আমার ফান্ডে জমা হবে এটা, আপনার রেকর্ড থাকবে কোন মেয়ের জন্য কত টাকা জরিমানা নিলেন, কেন নিলেন। এইটা এখন নয়, আমরা যখন করি পড়ালেখা করি তখনও জরিমানার কথা আসতো।